নারায়ণগঞ্জে যৌথ বাহিনীর অভিযান, ২৭ জন মাদক সেবী আটক, ৯ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড। শুনুন বিস্তারিত। নারায়ণগঞ্জ শহরের চাষাঢ়া রেল স্টেশন ও ইসদাইরে অভিযান চালিয়ে ২৭ জন মাদক সেবীকে আটক করেছে যৌথ বাহিনী। এর মধ্যে ৯ জনকে ভ্রাম্যমাণ আদালত বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করেন। বৃহস্পতিবার রাতে যৌথ বাহিনী এ অভিযান পরিচালনা করে। এ সময় তাদের কাছ থেকে সেবনের সরঞ্জাম পাওয়া যায়। সাজাপ্রাপ্তরা হলেন রাকিব, রাজন, লেবু শেখ, ফারুক, জাহাঙ্গীর, হানিফ, রবিন, লিমন ও সিয়াম। বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিষ্ট্রেট মোনাব্বর হোসেনের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে পুলিশ ও সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য উপস্থিত ছিলেন। নির্বাহী ম্যাজিষ্ট্রেট মোনাব্বর হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ৭০-৮০ জনকে আটক করার পর যাচাই বাছাই শেষে ১৮ জনকে থানা হেফাজতে নেওয়া হয় এবং ৯ জনকে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ ও অপারেশন তারেক আল মেহেদী জানান, মাদক সেবীর সংখ্যা বেড়ে যাওয়ায় জেলা কিশোর গ্যাং, হত্যা, চুরি, ছিনতাই বেড়ে গেছে। আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে জিরো টলারেন্স ঘোষণা করে জেলা পুলিশ। অভিযানে আটক ১৮ জনকে মুচলেকা দিয়ে ছেড়ে পরিবারের কাছে হস্তান্তর করা হবে এবং ৯ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করে ভ্রাম্যমাণ আদালত। এই অভিযান অব্যাহত থাকবে।
অভিযানটা সারা নারায়ণগঞ্জ জেলায় আমরা করব, প্রত্যেকটা থানা এলাকায় আমরা করব। আপনারা জানেন যে আমাদের এই যে মাদকের জন্য আমাদের উঠতি বয়সী ছেলেমেয়েরা খুব খারাপ পর্যায়ে চলে গেছে। এই মাদককে কেন্দ্র করেই আমরা কিশোর গ্যাং সৃষ্টি হচ্ছে, হত্যাকাণ্ড করতেছে, চুরি ডাকাতি করতেছে। তার প্রেক্ষিতে এখানে যে জেলা আইন শৃঙ্খলা মিটিং হয়, সেখানে সিদ্ধান্ত হয় যে আমরা এখানে যৌথ বাহিনী অভিযান করব। তার প্রেক্ষিতে আজকে এখানে বাংলাদেশ সেনাবাহিনী বা আমাদের জেলা পুলিশ এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এখানে যৌথ অভিযান পরিচালনা করা হয় এবং আমাদের এখানে প্রচুর ফোর্স ছিল, অফিসার ছিল। আমরা এই আজকে একটা স্পটকে বেছে নিয়েছি।
নারায়ণগঞ্জ জেলা পুলিশের এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে ইন্টেলের হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী আজকে নারায়ণগঞ্জ সদর উপজেলার চাষাঢ়া রেল লাইন নামক স্থানে একটি যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হয়। এই অভিযানে আমরা মোট ২৭ জনকে আটক করি। এর মধ্যে নেশাগ্রস্ত অবস্থায় জনশান্তি বিশৃঙ্খলা করায় ৯ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করা হয়।